বাইরে ভাই কি খেলা দেখাইলি রে সোহান তুই, লাস্ট ওভার এটা কি খেলা দেখাইলি, একদম অস্থির। আমি কিন্তু তোর মুগ্ধ হয়ে গেছি। কিন্তু ভাই তুই আমাকে বরিশালে ঠকাই দিছ, কিন্তু জাতীয় দলে যায় তোকে এই খেলা থাকে না কা? হ্যাঁ বেটা, জাতীয় দলে ইন্ডিয়ার লগে আমরা কয়বার মনে করস দুই রান পাঁচ রানের লগে হারিয়ে যাই, হেটা পারস না তুই বেটা সোহান, এটা কোনো কাম করলি, আমাকে বরিশালে হারিয়ে দিলি। হ্যাঁ তুই বেটা এটা কোনো কাম করবি, লাস্ট ওভারে এইরকম লাল রান লয়ে গেলি বেটা। আর দুঃখজনক বিষয় হচ্ছে কাইল মেয়ার্সের উপর সে এটা কোনো ওভার করছে, এটা কোনো ওভার হয়েছে? সে প্রত্যেকটা বল যেভাবে মারতেছে তারপরেও সে বল করতেছে করতেছে। আরে ভাই একটু বুদ্ধি শুদ্ধি ল পাশের কেউ উঠতে নয়, শাহিন আফ্রিদি আছে, তারপরে উপরে তামিম ইকবাল আছে, একটু ল বুদ্ধি শুদ্ধি। তামিম ইকবাল ওঠার পরেই তুই এই কামটা করলি রে ভাই, তুই যদি না করতি তাহলে এটা হতো না। তাই বলছি বরিশাল তোমাদের কিন্তু ভালো করে ফিরতে হবে। আর সোহান তুমি ভালো খেলছো, এটা অনেক সুন্দর একটা খেলা খেলছো। বরিশালের দুঃখজনক ম্যাচ, একটা জিতার ম্যাচ ছিল বরিশালের জন্য, বরিশাল হেরে গিয়েছে, এর জন্য বরিশালেরই এটার মাসুল দিতে হবে। তবে রংপুর রাইডার্স ছয়বার ম্যাচ জিতে গেছে, ছয়টা ম্যাচ জিতে গেছে, অস্থির খেলতেছে। তারা কি চ্যাম্পিয়ন হতে পারে নাকি সেটা তো আমরা দেখবো অবশ্যই। কিন্তু আজকে কষ্ট হলো, আমরা বরিশালের পড়লেন, বরিশাল হেরে গেছে, খুব দুঃখ লাগছে। তবে বাহবা দিতেই হয় সোহানকে।